বিশ্বকাপের সম্ভাব্য দলে জায়গা করে নিলেন বাংলার চার ক্রিকেটার। ভারতীয় দলে এই মুহূর্তে নিয়মিত খেলা মোহাম্মদ সামির সঙ্গে রয়েছেন মনোজ তিওয়ারি, অশোক দিন্দা এবং ঋদ্ধিমান সাহা। তিরিশ জনের দলে বাকি ক্রিকেটারেরা ধোনি অধিনায়ক, শিখর ধবন, রোহিত, রাহানে, উত্থাপ্পা, বিরাট, রায়না, অম্বাতি রায়রু, কেদার যাদব, সঞ্জু স্যামসন, অশ্বিন, পারভেজ রসুল, কর্ণ শর্মা, অমিত মিশ্র, রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল, ঈশান্ত শর্মা, ভুবনেশ্বর কুমার, উমেশ যাদব, বরুণ অ্যারন, ধবল কুলকার্নি, স্টুয়ার্ট বিনি, মোহিত শর্মা, কুলদীপ যাদব ও মুরলি বিজয়। সম্ভাব্য দলে জায়গা দেওয়া হয়নি গতবারের বিশ্বকাপের সেরা ক্রিকেটার যুবরাজ সিংহ সহ গম্ভীর, সহবাগ, হরভজন ও জাহির খানকে। আগামী মাসের মাঝামাঝি বিশ্বকাপ ক্রিকেটের জন্য পনেরো জনের দল বেছে নেওয়া হবে।
ছত্তিশগড়ের সুকমায় মাওবাদী হামলায় নিহত চোদ্দ জন সিআরপিএফ জওয়ানের রক্তমাখা উর্দি জুতো পড়ে রয়েছে হাসপাতালের আবর্জনা স্তূপে। সংবাদ মাধ্যমে এই ছবি দেখানোর পর তৈরি হয়েছে বিতর্ক। ঘটনায় শহীদদের অপমানের অভিযোগ উঠেছে। ছত্তিশগড় সরকারের সমালোচনায় সরব বিরোধীরা। নিয়ম অনুযায়ী ময়নাতদন্তের পর নিহত জওয়ানদের উর্দি সংরক্ষণ করে রাখা হয়, তাহলে কি করে হাসপাতালের আবর্জনার স্তূপে পড়ে রইল জওয়ানদের রক্তমাখা উর্দি জুতো, প্রশ্ন উঠছে। ঘটনায় তদন্ত শুরু করেছে সিআরপিএফ।
ফের আক্রান্ত বিজেপি, অভিযোগের আঙুল আবারও তৃণমূলের দিকে। বুধবার রাতে সোনারপুরের খেয়াদহ গ্রামে স্থানীয় বিজেপি নেতা নীলকণ্ঠ নস্করের বাড়িতে বৈঠক বসে। অভিযোগ, বৈঠক চলাকালীন চড়াও হয় তৃণমূলের লোকজন। বিজেপি সমর্থকদের বেধড়ক মারধর করা হয়, আহত হন পাঁচ বিজেপি সমর্থক। মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। খেয়াদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান গোরাচাঁদ নস্করের দাবি, এলাকার একটি খাস জমি বিক্রি করতে চক্রান্ত করছে বিজেপি, সেজন্য প্রমোটারদের নিয়ে বৈঠক চলছিল। বাধা দেওয়ায় দুপক্ষের মধ্যে বচসা বাধে। ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। আশঙ্কায় শেষমেশ সত্যি হল, ব্যাংক ধর্মঘটের জেরে ভুগল পশ্চিমবঙ্গ সহ গোটা পূর্ব ভারত। বেতন কাঠামোর পুনর্বিন্যাস, শূন্যপদ পূরণ সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার পূর্ব ভারতে ধর্মঘটের ডাক দেয় United Forum of Bank Unions. চূড়ান্ত দুর্ভোগের শিকার হন গ্রাহকরা। চেক ক্লিয়ারেন্স থেকে এটিএম ধর্মঘটের জেরে দিনভর বন্ধ ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিষেবা। বেসরকারি ব্যাংকের কর্মীরা এই ধর্মঘটে সামিল না হলেও ব্যাংকগুলির নিরাপত্তারক্ষীদের অধিকাংশই আন্দোলনরত ইউনিয়নের সদস্য হওয়ায় সিংহভাগ বেসরকারি ব্যাংকের এটিএম কাউন্টারই ছিল তালাবন্ধ। হাসপাতাল সংলগ্ন এটিএমগুলোকে ধর্মঘটের আওতা থেকে ছাড় দেওয়া হলেও ভোগান্তির ছবিটা একটুও বদলায়নি।